রাতভর বৃষ্টির জেরে ভয়ানক পরিস্থিতি উত্তরবঙ্গের। এই মুহূর্তে আপনারা যে ভিডিওতে দুটি ছবি দেখছেন, একটি বালাসন নদীর, অন্যটি মহানন্দা নদীর। ইনসেটে অর্থাৎ সামনের দিকে যে ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি বালাসন নদীর এবং তার পেছনে যে নদীটি দেখছেন সেটি মহানন্দা নদীর দৃশ্য। দুটি নদীর একদম ফুলে ফেপে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে এই নদীর স্রোতের দাপটে নৌকাঘাট সংলগ্ন এলাকায় যেখানে মহানন্দা এবং বালাসন এসে মিশে গেছে, তারপরে ফুলবাড়ি ব্যারেজের দিকে যাওয়ার পথে পোড়াঝাড়ে রীতিমতো নদীর বাঁধ ভেঙে গোটা এলাকা প্লাবিত করে দিয়েছে। এখানেই শেষ নয়, মহানন্দা নদীর পাশাপাশি উত্তরবঙ্গের আপনাদের জানিয়ে রাখি যে তিস্তা নদীর অবস্থাও খুব ভয়াবহ। ইতিমধ্যে সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়ক জলের তলায় চলে গেছে। এর পাশাপাশি দার্জিলিং জেলায় অর্থাৎ দার্জিলিংয়ের যে পার্বত্য এলাকা সেটাও খুব একটা নিরাপদ জায়গায় নেই। রোহিণী রাস্তা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, পঞ্চান্ন নম্বর জাতীয় সড়ক অর্থাৎ যেটা হিলকা রোড হয়ে দার্জিলিংয়ের দিকে ওঠে, এখন একশো দশ নম্বর জাতীয় সড়ক হিসেবে পরিচিত, সেই রোডটির মাঝেও ধস নেমেছে, গাছ উল্টে পড়ে গেছে সেবকে। এবং আপনারা জানতে পারেন যে মিরিক এবং শিলিগুড়ির মাঝের যে একদম বিখ্যাত দুধিয়া ব্রিজ, যেখানে পিকনিকের আনাগোনা হয়, সেই দুধিয়া ব্রিজ রীতিমতো ভেঙে গেছে এবং সেখান দিয়ে যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। এইরকমভাবে উত্তরবঙ্গের প্রতিটি নদীর অবস্থা এই মুহূর্তে খুবই ভয়ঙ্কর হয়ে রয়েছে। বিপদসীমার ওপর দিয়ে চলছে জল। গজলডোবায় যে তিস্তা ব্যারেজ সেখানেও জল ছাড়া হচ্ছে এবং সেখানকার অবস্থাও খুব ভয়ানক। উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় ইতিমধ্যে প্লাবিত হয়েছে, প্রচুর বাড়িঘর নষ্ট হয়েছে, অনেক বাড়ি বাড়িতে জল ঢুকে গেছে, ফলে সমস্যা গভীরতর হয়ে হয়ে গেছে। এই মুহূর্তে সিকিমে যাতায়াতের ক্ষেত্রেও একটা নিশ্চিত পরিবেশ তৈরি হয়েছে। কতটা সঠিকভাবে, ঠিকভাবে এবং নিরাপদভাবে সিকিম যাওয়া যাবে সেটাও কিন্তু খুব চিন্তার বিষয়। শুধু সিকিম যাওয়ার পথেই নয়, সিকিমের ভেতরের অবস্থাও কিন্তু খুব একটা ভালো নয়। উত্তর সিকিম সহ বিভিন্ন জায়গায় তিস্তা নদী যেদিক দিয়ে বয়ে গেছে তার আশপাশ এলাকা অত্যন্ত ভয়াবহ হয়ে গেছে। এর পাশাপাশি ধস বিধ্বস্ত এলাকার সংখ্যা খুব কম নয়। এই মুহূর্ত পর্যন্ত ততটা খবর আসেনি, আশা করি আপনাদের আর কিছুক্ষণ পরে সব জানা জানাতে পারবো। আপনারা দেখছেন saatdin dot in, চোখ রাখুন আমাদের পেজে।